হ্যাঁ, প্রথম দিনটা ভালোই।
পরীক্ষা মোটামুটি হয়েছে। পরীক্ষার প্রশ্ন বহুত শক্ত ছিল। শর্ট প্রশ্ন মানে এরম ভাবা যায় না কোনো দিন শর্ট প্রশ্ন আসবে। Test paper.
Question বড় প্রশ্ন সাহিত্য থেকে একটু কঠিন এসেছিল, যেরকম আমরা পড়ে এসেছিলাম বা সাজেশান যেরকম ছিল সেই অনুযায়ী আসেনি। আর এসএকিউও কয়েকটা কঠিন এসেছিল, বড় প্রশ্ন।
পরীক্ষা ভালো হয়েছে, ভালো 90% অ্যান্সার করেছি। প্রশ্ন এমসিকিউ এসিকিউ সাহিত্যের ইতিহাস থেকে একটু কঠিন ছিল, বাকি সব এমনিতে ঠিক আছে। পরীক্ষা ভালো হতে পারে যখন বাংলা।
আজ আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা প্রথম বাংলা পরীক্ষা আজকে খুব ভালো হয়েছে পরীক্ষা।
আজ থেকেই শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং ইতিমধ্যেই প্রথম পরীক্ষা অর্থাৎ বাংলা পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। পরীক্ষার্থী যারা তারা পরীক্ষা কেন্দ্রে সকাল 9:30টার মধ্যে তারা পরীক্ষা শুরু হয়েছে এবং 9টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে ঢোকার একটা নির্দেশিকা জারি ছিল যে 9টার মধ্যেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হয় এবং তারপরেই 9:45 থেকেই কিন্তু পরীক্ষা শুরু হয়ে গিয়েছিল এবং দুপুর 1টা পর্যন্ত পরীক্ষা যে সময়সীমা সেটা কিন্তু সংসদের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল এবং সেই মতো পরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। এবং আজকে প্রথম পরীক্ষা বাংলা পরীক্ষা কেমন হলো, ছাত্রছাত্রীদের কেমন প্রথম দিনের অনুভূতি এবং বাংলা কোশ্চেন কেমন ছিল, সাহিত্য ভাষা সাহিত্য কেমন কোশ্চেন ছিল, কেমন কত পার্সেন্ট তারা উত্তর দিতে পেরেছে, যাবতীয় বিষয়গুলি ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলো। তার আগে একটি বিষয় জানিয়ে রাখি যে এবছর প্রায় মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা যেটা জানা যাচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা সরি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা যেটা জানা যাচ্ছে 7,90,000 এবং তার মধ্যে শুধুমাত্র ছাত্রীদের সংখ্যা যে শতাংশ ও 56% বা 56.62% এবং ছাত্রদের যে সংখ্যা 43.48% ছাত্র এবং ছাত্রদের থেকে ছাত্রী এবছরে উল্লেখযোগ্যভাবে প্রায় এক লক্ষেরও বেশি কিন্তু ছাত্রদের থেকে ছাত্রী এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছে। এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি শিয়াখালার চণ্ডীতলা শিয়াখালা বেণীমাধব উচ্চ বিদ্যালয় চত্বরে। ছাত্রছাত্রীরা তারা কিন্তু পরীক্ষা দিয়ে ইতিমধ্যেই বের হতে শুরু করেছে এবং বের হয়ে গিয়েছে অনেক ছাত্রছাত্রী। কি প্রথম দিনের অনুভূতি, কেমন পরীক্ষা দিল, তাদের কতটা নার্ভাস ফিল হলো, কেমন ভয় লাগলো, যাবতীয় বিষয়গুলি আমরা আজকে কথা বলার চেষ্টা করব ছাত্রছাত্রীদের সঙ্গে। ক্যামেরায় বাদশার সঙ্গে আমজাদ, Howrah Today.
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। খুব সহজ প্রশ্ন, সব কমনের মধ্যেই পড়েছে। 80। জি। কঠিন কিছুই নয়, কিছুই লাগেনি কঠিন। হ্যাঁ, খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। একটু ভয় করছিল। জি। খুব কড়া নয়, ভালোই ছিল, তবু বলা বলি কিছু হয়নি।
পরীক্ষা ভালো হয়েছে, ভালো 90% অ্যান্সার করেছি। প্রশ্ন এমসিকিউ এসিকিউ সাহিত্যের ইতিহাস থেকে একটু কঠিন ছিল, বাকি সব এমনিতে ঠিক আছে।
কিছু কিছু শর্ট কোশ্চেনও আনকমন ছিল, টেক্সট থেকে কিছু কিছু শর্ট কোশ্চেনও আনকমন ছিল।
ভালো ভালো, ভয় তো করবেই। হ্যাঁ, গার্ড ঠিকঠাকই, হ্যাঁ ঠিকঠাক।
এরকম যদি গার্ড পড়ে পরীক্ষা ভালো হতে পারে। যখন বাংলা।
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
80% সবই অ্যান্সার করেছি, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ নয়। সাহিত্য ইতিহাস, সাহিত্য ইতিহাস।
ভাষা সাহিত্য, আমি 70% উত্তর দিয়েছি। সাহিত্য আর ভাষা সাহিত্য নিয়েই চিন্তা।
ভাষা সাহিত্যটা কঠিনই হয়েছে, ভাষা সাহিত্য কঠিন হয়েছে।
দক্ষিণডি হাই স্কুল,
দক্ষিণডি উচ্চ বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি নালিতাজল বালিকা মাদ্রাসার ছাত্রী। আজ আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা প্রথম বাংলা পরীক্ষা আজকে খুব ভালো হয়েছে পরীক্ষা, আলহামদুলিল্লাহ। পরের পরীক্ষাগুলো খুব সুন্দর হবে। জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো পরীক্ষা হয়েছে। জি, সব 100%।
খাতুন। আজকে বাংলা পরীক্ষা ছিল, খুবই সুন্দর হয়েছে। নালিতাজল বালিকা মাদ্রাসা, শিয়াখালা। জি, প্রথম দিন প্রচুর ভয় লাগছিল।
ছিল কিন্তু ভালোই হয়েছে। হ্যাঁ, প্রথম দিন ভালোই। বাংলা। হুম, হ্যাঁ, কোয়েশ্চেন কমন এসেছিল সবই, কিন্তু শর্ট কোয়েশ্চেনগুলো একটু ঘুরে এসেছিল বেশি। হ্যাঁ, গার্ড ভালো ছিল। হ্যাঁ, না ভয় পাইনি, ম্যাম ভালো করেই কথা বলছিল। না না, বর্ষা দাস, জঙ্গলপাড়া।
পরীক্ষা মোটামুটি হয়েছে। পরীক্ষার প্রশ্ন বহুত শক্ত ছিল, শর্ট প্রশ্ন মানে এরম ভাবা যায়নি কোনো দিন শর্ট প্রশ্ন আসবে। টেস্ট পেপার এত আমরা প্র্যাকটিস করেছি, টেস্ট পেপার এরম শর্ট প্রশ্ন নেই আমাদের কোনো সালেও আসে না এত শক্ত প্রশ্ন, আমরা যেটা করতে পারিনি। প্রচুর টাফ প্রশ্ন ছিল, শর্ট প্রশ্ন তো অন্তত টাফ ছিল প্রচুর, বড় প্রশ্ন মোটামুটি ঠিক আছে। অ্যান্সার মোটামুটি 80% মতন অ্যান্সার দেওয়া আছে। আশা করছি মোটামুটি নাম্বার ওরম দ্বারাই আসবে, 70 আপ নাম্বার আসবে। নাম রোহিত হাটুই, নীলাপুর রাজারামমোহন বিদ্যাপীঠ।
হ্যাঁ, পরীক্ষা ঠিকঠাকই হয়েছে। কোয়েশ্চেন কমনই পড়েছে, প্রায় 80%। শর্ট কোয়েশ্চেন যেরকম থাকে, আর প্রায় বড় কোয়েশ্চেন যেগুলো দিয়েছিল ওইগুলো প্রায় গল্প লিখে দিয়েছি একদম, মানে বইয়ে যেরকম পড়েছিলাম পুরো গল্প লিখে দিয়েছি বানিয়ে। নর্মাল। বিশাল।
ভালো হয়েছে।
কোয়েশ্চেন বড় প্রশ্ন সাহিত্য থেকে একটু কঠিন এসেছিল, যেরকম আমরা পড়ে এসেছিলাম বা সাজেশান যেরকম ছিল সেই অনুযায়ী আসেনি। আর এসএকিউও কয়েকটা কঠিন এসেছিলো, বড় প্রশ্নগুলো ঘুরিয়েছিল একটু, ভালোভাবে পড়ে এলে করা যাবে।
প্রথম পরীক্ষা, প্রথম দিন কি পরীক্ষা ছিল?
বাংলা।
বাংলা। প্রথম দিন অনুভূতিটা কেমন?
ভালো, বেশ ভালো।
অ্যান্সার কত পার্সেন্ট দিয়েছে?
আনসার সব দিয়েছি 100।
কোন school?
Jangalpara KD high school.
তোমার নাম?
Barsha Kole.
পরীক্ষা আমাদের স্যার ভালোই হয়েছে মোটামুটি। কমনও ছিল, কিছু আনকমনও কোশ্চেন ছিল, যেমন সাহিত্যের দিকটা একটু শক্ত লেগেছে আমাদের। তাছাড়া মোটামুটি ঠিকই ছিল। আর পরীক্ষা হলে সহযোগিতা ভালোই ছিল, অসুবিধা ছিল না। গার্ড মোটামুটি ছিল, কোনো কিছু সমস্যা কিছু করেনি, আর কিছু সাহায্য বেশি করেনি, অসুবিধা নেই। অ্যান্সার আমি মোটামুটি 90% দিয়ে দিয়েছি, অসুবিধা হয়নি। এবার ওই সাহিত্যের দিকটা একটু চাপ ছিল, ওইখানটা একটু অসুবিধা হয়েছিল হালকা, তাছাড়া ঠিকই আছে। প্রথম দিন প্রথমে একটু ভয় লাগছিল যে কেমন স্কুল হবে, কেমন গার্ড হবে তা, কিন্তু এসে দেখি না না তেমন কিছু অসুবিধা নাই। আজকে আমরা একটু সকাল সকাল এসেছি, পরের দিন থেকে ঠিকঠাক টাইম আসবো, অসুবিধা হবে। আর যেমন হয় 9:45-এ শুরু হয়ে গেছিলো, তারপর 1টায় শেষ হয়েছিল।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।